Hello guys, welcome to back to my channel. তোমরা সবাই কেমন আছো? জানি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। কি বলো তো, এখন যাব চান করতে। সকালবেলা সমস্ত কিছু কাজ হয়ে গেছে। সকাল থেকে হচ্ছে ভিডিওটা শুরু করবো ভাবছিলাম, কিন্তু হয়ে ওঠেনি খো। চলো এখনও শুরু করলাম। কালকে মাথায় তেল মেখেছি, তবুও সামান্য একটু মাথায় তেল দিয়ে চান করতে যাব। এমন একটা অভ্যাস হয়ে গেছে, এত গরমের মধ্যেও প্রতিদিন মাথায় তেল দেওয়া চাই, নাহলে মনে হয় যেন একটা অস্বস্তি অস্বস্তি ভাব। চলো তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকাল থেকে এই সময় হলো খাওয়ার, এখন বাজে 10:40। মানে চান করার পরও হচ্ছে পুজো করলাম, এক বালতি জিনিস ছিল, জিনিস কাচলাম। চান করার আগে এক বালতি কেচেছি, চান করার পর এক বালতি কেচেছি। মানে একসঙ্গে কেচে আমি চান করতে পারতাম, কেন কি বলুন তো, টাইমের কল জল তো এনি টাইম সবসময়ের জন্যই, তাই জন্য জল চলে যাওয়ার ভয়ে আগে এক বালতি কেচে নিয়েছি যেগুলো। আর এখন আমি খাবো, দেখতেই পাচ্ছ এটা চিয়া সিড, এটা হচ্ছে সকালবেলার খাবার। তাহলে চলো খেয়ে নিই।
এখন বাজে 1টা, এই ভাত বসিয়েছি, এখানে ভাত হচ্ছে, এখানে আমি খাবো রেডি করেছি। দেখতেই পাচ্ছ পান্তা মানে জল দেওয়া ভাত, আলু দেখতে পাচ্ছ, এখানে লঙ্কা মানে আলু, আর হচ্ছে এখানে চপ আছে, চপ মুলবো, আর এখানে ঝাল ঝাল করে মাছ মুলবো। যা রোদ, দেখুন যা রোদ, মানে কি বলবো, গরম ভাত খেতে একদমই ইচ্ছা করবে না গো। এটা রাত্রের জন্য হচ্ছে। তাহলে চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। এখন যাচ্ছি ছাদে, তার কারণ তোমরা দেখতেই পাবে এত রোদে ছাদে কিসের জন্য যাচ্ছি। দেখতেই পাচ্ছ। আর যে এই আঠা দেখুন সাংঘাতিক, ওই যে পড়ছে, এই যে এই হলুদ, এই দেখুন, এই আঠাটা যতক্ষণ না বের হয়ে যায় ততক্ষণ চুলে হোক মুখে হোক কোথাও লাগাবেন না, প্রচুর চুলকায় প্রচুর। চলো এটা ততক্ষণে বের হোক, কতক্ষণ সময় লাগে লাগুক। দেখি চলো জলটা ছেড়ে দিয়েছে কিনা, টাইমের জল তো 4টা আগে ছেড়ে দেয়। হ্যাঁ ছেড়ে দিয়েছে। চলো তাহলে বোতলগুলো ভরে নিই, বোতলগুলো আর বাকি বাদ বাকি বোতলগুলো নিয়ে আসি। বালতিটাও ভরবো। চলো চলো জলটা ভরে নিই। কী বলো তো, জল ধরা, তখন তো জল ধরতে গেলাম, তোমরা দেখলেই জল ধরা কাজ, ঘর ঝাড় দিলাম। তারপরে হচ্ছে আমি সকালবেলাও ঘর পুছি, বিকালবেলাও, আজকেও ঘর পুছেছি। তারপরে আজকে যত জামা কাপড় সব কেচেছিলাম, জামা কাপড়কে সব পাট করলাম। তারপরে এখন হচ্ছে মাথা বাঁধবো। আর হচ্ছে কি বলতো, আজ একটু বাজারে যাওয়ার কথা আছে, মানে ইচ্ছা আছে। ইচ্ছা বলতে এখানে আজকে হাট হয়, মানে সপ্তাহে দুদিন হাট হয়, সোমবার আর হচ্ছে শুক্রবার। এখানে সকালে প্রতিদিন যেমন বাজার বসে তো বসে, কিন্তু হাটবারটা মানে অনেক সবজি, মাছ, মানে যা যাবতীয় জিনিস, জামা কাপড়, ওটা হচ্ছে বিকেলবেলা বসে, মানে এখন থেকে এখন চললো হচ্ছে রাত্রি 8টা 9টা অবধি। যাবো, অবশ্যই দেরি করে যাব। যদি সেরকম হয় তোমাদের অবশ্যই দেখাবো, যদি সেরকমই সুযোগ করতে পারি। মানে সবসময় কি বলো তো, বাইরে গেলে তো ক্যামেরা ঠিক মতো এখনও করতে পারিনি বা করা হয়নি, যদি করি অবশ্যই তোমাদেরকে দেখাবো। তাহলে চলো এখন মাথাটা বেঁধে নিই, বেঁধে নিয়ে তারপরে কি বলো তো, এত রোদ এত গরম, মানে বলা যাবে না এখন। মেয়ে মানুষ জন্ম করেছি, সকালবেলা একবার মাথা আঁচড়াতে হবে, আচ্ছা বিকেলবেলা একবার, মানে কি বলবো, কিছু বলার নেই। চলো মাথাটা বেঁধে নিই। চলো তাহলে তোমাদেরকে দেখাই যে আমি বলেছিলাম এখানে হাট বাজার যাব, তাহলে কি কি বাজার করে এনেছি সেটাই তোমাদেরকে দেখাবো। দেখুন তেমন কিছু বাজার করি নাই। এটা হচ্ছে আলু নিয়েছি, শসা নিয়ে, এই এটা হচ্ছে কাঁচা লঙ্কা, শসা, উচ্ছা, এটা আছে শুকনো লঙ্কা, এটা কি বলছে কটকি লঙ্কা, প্রচণ্ড ঝাল। এটাকে বিছিয়ে রাখি, নাহলে নষ্ট হয়ে যেতে পারে। আজকে কিছু হবে না খো, খাওয়ার সময় হয়তো জোর ডিম ভাজা হবে। জলালা ভাতের চাল নিয়েছি জল ঢেলে দিই। তাহলে চলো আজকের মতো ভিডিওটা যদি ভালো লাগে, আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার। আজকের মতো টাটা।